আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হলো বিএনপিতে লোকের অভাব নেই। এখন বিএনপিতে অগণিত লোক, যেটি বলা বা ভাষায় প্রকাশ করা যায় না। পঁচিশ সালের ছাব্বিশে মার্চ আজ এই দিনে আজ বিএনপিতে লোকের অভাব নেই, লোকে লোকারণ্য। অথচ জুলাই আগস্টের যে চব্বিশ সালের গণ অভ্যুত্থান হওয়ার আগে অথচ এই বিএনপিতে বিভিন্ন প্রোগ্রামে তেমন লোক হতো না। তখন আমরা সহ অনেকেই গুটি কয়েক কিছু মানুষই প্রোগ্রামগুলো করতাম বা অনেকেও ফোনও দিত তখন। এখন আর কেউ ফোন দেয় না, কারণ বিএনপিতে লোকের অভাব নেই, অগণিত লোক। প্রোগ্রামের প্রোগ্রামে এখন আর মানুষকে ফোন দেওয়া লাগে না, লোক হুড় হুড় করে এসে উপস্থিত হয় এবং প্রোগ্রাম জাঁকজমকভাবে সফল হয়। সময়ে অসময়ে অনেক নেতাকর্মী বিএনপির পাশে ছিল। আজ বিএনপির সুসময় এসেছে, নেতাদের আজ ফোন করা লাগে না, এমনি প্রোগ্রাম ভরপুর হয়ে যায়। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।